এটা মার্কিন ষড়যন্ত্র, ঘুরিয়ে দিতে হবে, এই শিরোনামে মানব জমিনের একটি রিপোর্ট। এই রিপোর্টের পটভূমি আমরাও জানি, মানব জমিনে উল্লেখ করেছে যে 19শে জুলাই 14 দলীয় জোটের মিটিং, সেই মিটিংয়ে রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু এবং দিলীপ বড়ুয়া তাদের বক্তব্য ছিল যে এটা মার্কিন ষড়যন্ত্র, এটাকে শক্ত হাতে দমন করতে হবে। এবং শেখ হাসিনা সেই সাপোর্টটাই চাচ্ছিলেন, তিনি নিজেও মনে করেন যে হার্ডলাইনে যাওয়া দরকার। তাদের বক্তব্যে, অর্থাৎ বাম ঘেঁষা এই নেতাদের বক্তব্যে শেখ হাসিনা আরও উদ্বুদ্ধ হন। যদিও সেখানে 14 দলীয় জোটের কেউ কেউ বা আওয়ামী লীগের কেউ কেউ, সবাই না, কেউ কেউ তারা মনে করছিলেন যে আলাপ আলোচনা করা দরকার, হার্ডলাইনে না যেয়ে তাদের অনেক কৌশলে এই জিনিসটাকে ফেস করা প্রয়োজন বলে মনে করছিলেন। কিন্তু তাদের উত্তপ্ত বক্তব্য এবং সেই সঙ্গে জামাত শিবির নিষিদ্ধ করার মধ্য দিয়ে পুরো বিষয়টা ষড়যন্ত্র, চক্রান্ত এইভাবে একটা প্রতিপন্ন করার চেষ্টা করেছিল। এবং শেখ হাসিনাকে আরো উদ্বুদ্ধ করার ক্ষেত্রে বাম ঘেঁষা এই হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেনন তাদের ভূমিকা ছিল জোরালো, সেই সঙ্গে ছিলেন দিলীপ বড়ুয়া। এবং শেষ পর্যন্ত পুরো বিষয়টা যে হিতে বিপরীত ঘটে সেই ইতিহাস সবার জানা। তাদের একটা বিষয় ছিল যে এটা মার্কিন ষড়যন্ত্র, এটা যদি সামনে আনা যায়, এটা বিএনপি জামাতের ষড়যন্ত্র, এটাকে যদি সামনে আনা যায় তাহলে সম্ভবত এটা মানুষ রেসপন্স করবে। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে বাম নেতা রাশেদ খান মেনন বা হাসানুল হক ইনু, দিলীপ বড়ুয়া, তাদের বাস্তবতা হলো এই যে জনগণের সঙ্গে তাদের তো কোনো সংশ্লিষ্টতা নেই। এদের এমনও অবস্থা যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদের ভোটে জিতে আসবে সেই ক্ষমতা নেই, যার কারণে তারা মনে করছিল সরকার একটা সংকটে তাদেরকে ডেকেছে। শেখ হাসিনা তো এমনি মানে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর তাদেরকে কোনো গোনায় ধরতেন না, এবং এর মধ্যে হাসানুল হক ইনু ভরাডুবি, তো সব মিলিয়ে তারা ক্ষুব্ধ ছিল। তো 19 তারিখে বৈঠকের পর এই নেতাদের হয়তো কেউ কেউ ভাবছিল যে এখনই সুযোগ, যদি শেখ হাসিনা এই সংকটের সময় তাকে যদি আরো সাহস যোগানো যায়, তার পাশে দাঁড়ানো যায়, তখন হয়তো শেখ হাসিনা মনে করতে পারে যে ক্যাবিনেট রিশাফল করবে এবং তারা তখন আবার মন্ত্রী হিসেবে সামনে আসবে। তাদের এই ব্যক্তিগত আকাঙ্ক্ষা, উদ্দেশ্য চরিতার্থ করতে যে শেখ হাসিনাকে তারা আরো মানে উগ্র হওয়ার জন্য, আরো শক্ত হওয়ার জন্য পরামর্শ দেয় এবং শেষ পর্যন্ত কিন্তু তাই হয়। 14 দলীয় জোটের এই বৈঠক 19 তারিখে গণভবনে যখন সন্ধ্যায় হচ্ছিল, তখন কিন্তু পাশের কক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বিভাগের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তারা অপেক্ষা করছিলেন যে 14 দলীয় জোটের বৈঠকের প্রেক্ষিতে কি মানে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়। এবং এই বৈঠকের পর শেখ হাসিনা যখন নাকি হার্ডলাইনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন এবং বলেন যে এটা হচ্ছে মার্কিন ছাত্রদের এই আন্দোলন হচ্ছে মার্কিন ষড়যন্ত্র এবং এটা ঘুরিয়ে দিতে হবে। তখন ওই কর্মকর্তাদেরকে ডেকে বলা হলো, যেহেতু আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে এই আন্দোলন দমনের ক্ষেত্রে, ফলে আপনাদেরকে দিয়ে হবে না, আপনাদের উপর ভরসা রাখতে পারছি না, সেনা মোতায়েন করতে হবে, কারফিউ দিতে হবে। এবং এই সেনা মোতায়েন এবং কারফিউ দেওয়ার এই পরামর্শটাও কিন্তু ছিল রাশেদ খান মেনন, ইনু এই বাম নেতাদের কাছ থেকে, এবং সেই অনুযায়ী তাদেরকে জানিয়ে দেওয়া হয়। এবং তারপরের ইতিহাস তো দর্শক সবারই জানা আছে যে সেনা মোতায়েন করার পরেও সেনাবাহিনী কিন্তু শেষ পর্যন্ত বরং বলা যায় যে তারা ম্যাচুরিটি দিয়েছে। 2 তারিখের বৈঠকের খবর যেই রিপোর্টটা প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে যে জুনিয়র সেনা কর্মকর্তারা তারা পরিষ্কার বলেছে যে না, সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করা যাবে না, সেনাবাহিনী গুলি চালাতে পারে না, সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী একটা আন্তর্জাতিক বাহিনী আছে, আর যারা আন্দোলন করছে তারা আমাদেরই সন্তান, ফলে নিজেদের সন্তানদের বুকে গুলি চালানো যাবে না। এবং জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু পরিষ্কারভাবে মেসেজ পেয়েছেন এবং বুঝে কিন্তু তিনি ঘুরে যান। তার ঘুরে যাওয়ার কারণেই কিন্তু পুরো পরিস্থিতি মোড় নেয় এবং আরও যে ব্যাপক প্রাণহানি বা রক্তপাত সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। কিন্তু আমাদের এই বাম নেতা এবং শেখ হাসিনার তার উদ্দেশ্য ছিল এই আন্দোলন দমনের ক্ষেত্রে সেনাবাহিনীকে ব্যবহার করা, কিন্তু শেষ পর্যন্ত ওয়াকারুজ্জামান বরং তার মানে সুচিন্তিত সিদ্ধান্ত এবং দৃঢ় পদক্ষেপের কারণে সেই পরিস্থিতির দিকে গড়ায়নি। এবং এখানে দুর্ভাগ্যজনক, যেখানে বাম নেতারা সারা জীবন জনগণের কথা বলে এসছে, এখানে তারা সব সময় মার্কিন ষড়যন্ত্র, জামাত ষড়যন্ত্র, ওই শিবির ষড়যন্ত্র, বিএনপি ষড়যন্ত্র, এই সমস্ত ষড়যন্ত্রের কথা বলে বলে তারা শেখ হাসিনার দৃষ্টি কাড়ার চেষ্টা করেছে এবং একটা চরম অনিশ্চয়তা এবং ঝুঁকির দিকে ফেলে দিয়েছে। এবং তার পরবর্তী পরিস্থিতি, ইতিহাস তো আপনারা সবাই জানেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।